সাংবাদিক ভাইদের নবনির্বাচিত কমিটি, আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এসেছে, সবাইকে ধন্যবাদ ও বড়দেরকে সালাম আলাইকুম। আসলে চকরিয়া জায়গাটা ক্রিটিক্যাল হয়ে গেছে। তো জাহেদ ভাই বলেছে, আমি যখন কাউন্সিলর ছিলাম, তখন এখানে অনেকে সাংবাদিক হয়নি, তখন আমার সাংবাদিক ভাইরা পক্ষে বলবে, সবাই আমাকে হেল্প করে। আমি জাফর সাহেবের সাথে এই পৌরসভা নির্বাচন করছি, তখনও সাংবাদিক ভাইরা আমার বিপক্ষে ইয়ে করে না। আমি জেলে গেছিলাম, তখন আমার পক্ষে নিউজ করেছে। হয়তো যারা আমার বিপক্ষে নিউজ করেছে, হয়তো এটা তো লোক আপনাদের এখানে নাই। না, আপনারা এগুলি থেকে করছেন না। এই, তাহলে আমাদের আওয়ামী লীগ করলো, আমাদের জহির ভাইও করছে আমার বিপক্ষে, এই করছে। কারণ এটা, এই, মানুষ যখন একটা বিপদে পড়ে যায়, তার বিপক্ষে করাটা ভালো না, আর জানতে হবে। তো যে ইলিয়াস মেম্বারের বিষয়টা নিয়ে বলছিল, এখানে ইলিয়াস মেম্বারের বিষয়ে জাহিদ জানে, ইলিয়াস মেম্বারের ভাই হল আবু তালেব, সে চকরিয়া কলেজে বিপি অথবা জিএস স্টুডেন্টের দাঁড়িয়েছিল। তো ওদের ইলিয়াস মেম্বার কোনোদিন আওয়ামী লীগ করে নাই। আপনি ছাত্রলীগ করছেন আগে, আগে আর আগে, এই বিএনপির আগে। তারপর ইলিয়াস মেম্বার করছে জাতীয় পার্টি, এলডিপি, বিএনপি। অনেকে মানে ও মুক্তিযোদ্ধা, এ বলছে। এটা আরো উপকারের কথা আমি মনে রাখি, এই যে নির্বাচন আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি, ছোট বিপ্লবী। বাংলাদেশে মনে হয় আমার মতো কষ্ট করে কেউ হয় এবং সম্মান হয়েছে। এখানে সমস্ত কিছু আমার বিপক্ষে, সাংবাদিক ভাইরা আমার পক্ষে ছিল, জনগণ আমার পক্ষে ছিল, আমি জিতছি। এখন আপনাদের মানে 27 তারিখ, 27 তারিখ আমাদের আবার মিটিং আছে। মিটিং শেষ করতে 2টা বাজবে, আমাদের উন্নয়ন সম্বন্ধে মিটিং আছে। এরপরে আমি 27 তারিখ রাত্রে আবার ঢাকা চলে যেতে হবে। এখন উপজেলা চেয়ারম্যানের কারোর মিটিংয়ে অ্যাটেন্ড থাকে। কালকে ছিল চিটাগাং থেকে আসছে ডাইরেক্ট কক্সবাজার, ওখানে আমাদের সচিব আসছিল, তার সঙ্গে মিটিং হয়েছে। আপনারা আজকে নতুনভাবে সবাই এসেছেন, ঠিক আছে। কোনো একটা কিছু লাগলে দুই একজন, একজনের প্রতি একজন বিশ্বাস রাখতে হবে। সভাপতি সেক্রেটারি আসবে, পাশে আর দুইজন। আমরা কেন গেলাম না, ও ওরা একা একা গেছে বলো। এটাতে আপনাদের একটু ইয়ে থাকতে হবে। দালাল।